প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, কেননা মেটার কাছ থেকে, I mean ফেসবুকের কাছ থেকে এরকম কিছুই আমরা অনেক আগেই আশা করেছিলাম, কিন্তু তারা লেটে হলেও দিয়েছে। যেরকম আপনি কাউকে ছবি সেন্ড করবেন বা কোনো কিছু সেন্ড করবেন, ডকুমেন্ট সেন্ড করবেন, তো এটা কিন্তু সে একবারের বেশি সেন্ড করতে পারবে না, I mean দেখতে পারবে না, ঠিক আছে। এরপরে দ্বিতীয় নাম্বার যে সেটিংটা রয়েছে সেটা কিন্তু মানে আপনি চব্বিশ ঘন্টা তার সাথে যে কথাটা বলবেন আর কি, এই সেটিংটা করলে আপনি চব্বিশ ঘন্টা পরে যে সে আর আপনার সাথে যে চ্যাটটা করেছে এগুলো কিন্তু সে আর দেখতে পারবে না। এরকম কিন্তু আমরা আশা করেছিলাম। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এ টু জেড কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি কি করে এই সেটিংগুলো করবেন এবং কিভাবে এগুলো কাজ করে। তো যাই হোক, ভিডিওটি বেশি কথা না বাড়িয়ে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে আমাদের ওই সেটিংগুলো দেখানোর জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে মেসেঞ্জারে। আমরা মেসেঞ্জারে চলে যাচ্ছি। যাওয়ার পরে এবার এখান থেকে আপনি কাউকে সিলেক্ট করে নিন। আমি সিলেক্ট করে নিচ্ছি কথার কথা সাইফুলকে। এবার সাইফুলকে আমি কিন্তু একটা পিকচার পাঠাবো, এজন্য আমাদেরকে চলে যেতে হবে গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর এইখান থেকে মনে করেন যে আমি এই পিকচারটা সেন্ড করবো ওকে। তবে সেন্ড করার আগে অবশ্যই আপনাকে এডিট অপশনে ক্লিক করতে হবে। এডিট অপশনে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন কিপ অন চ্যাট, মানে ও একবারের বেশি আমাকে কিন্তু দেখতে পারবে না, এই জন্য আমাদের এইখানে ক্লিক করতে হবে। করার পরে দেখেন লেখা আছে ভিউ ওয়ান্স, মানে হচ্ছে ও একবারের বেশি সেন্ড করার পরে দেখেন ও একবারের বেশি আমার এই ফিক্সটা কিন্তু সেন্ড করতে পারবে না, ও আর নেক্সট টাইম এই ফিক্সটা দেখতে পারবে না। এরপরে আপনাকে যে সেটিংটা করতে হবে সেটা হচ্ছে আপনি চলে যাবেন এই আই বাটনে, যাওয়ার পরে এর প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে সরি এর প্রোফাইলে আপনি চলে আসছেন। আসার পরে এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনি একটু স্ক্রল করবেন, করার পরে ডিসপ্যাচিং মেসেজে ক্লিক করবেন। করার পরে এই যে চব্বিশ ঘন্টা আছে না, এই চব্বিশ ঘন্টাটা আপনাদের এরকম অফ থাকবে, চব্বিশ ঘন্টাটা অন করে দেবেন। দেওয়ার পরে যেটা হবে, আপনি চব্বিশ ঘন্টা এর সাথে যে চ্যাটগুলো করবেন চব্বিশ ঘন্টা পরে কিন্তু এগো এয়ার এই চ্যাটগুলো দেখতে পারবে না। I mean আপনি যাই বলেন না কেন, চব্বিশ ঘন্টা পরে আর ও কিন্তু আপনার এই এস এম এসগুলা ও আর দেখতে পারবে না, মানে সিন করতে পারবে না আর কি।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি কত ইজিলি এই সেটিংগুলোর মাধ্যমে আমরা কিন্তু মানে কাউকে ছবি সেন্ড করলে সেটা হচ্ছে সে একবারে বেশি দেখতে পারবে না। আর দ্বিতীয়ত যে সেটিংটা আমরা দেখিয়েছি যে আপনি চব্বিশ ঘন্টা তার সাথে চ্যাট করলে চব্বিশ ঘন্টা পরে সে আর কিছু দেখতে পারবে না। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড টিপস কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো এই জন্য কী করতে হবে, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।